বন্ধুরা, আজকে আপনাদেরকে জিএফসি স্ট্যান্ড ফ্যানের রেগুলেটর কানেকশন করে দেখাবো কিভাবে জিএফসি স্ট্যান্ড ফ্যানের রেগুলেটর কানেকশন করতে হয়, সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বন্ধুরা। জিএফসি ফ্যানে দুই ধরনের কয়েল আছে, স্টার্টিং ও রানিং। এই কয়েলটি হলো স্টার্টিং কয়েল উপরে, আর নিচেরটি হলো রানিং কয়েল। চারটি স্টার্টিং এবং চারটি রানিং কয়েল থাকে। রেগুলেটর কানেকশন করতে হয় স্টার্টিং কয়েলে। অনেকে হয়তো ভাবেন কিংবা বলেন যে রানিং কয়েলে স্টার রেগুলেটর কানেকশন করতে হয়, কিন্তু রানিং কয়েলে রেগুলেটর কানেকশন করলে কিন্তু হবে না বন্ধুরা। আর ফ্যানের এম্পিয়ার বেশি নিবে, গরম হয়ে যাবে, কয়েকদিন পরে পুড়ে যাবে। তাই রেগুলেটর কানেকশন করতে হবে স্টার্টিং কয়েলে। কিভাবে রেগুলেটর কানেকশন করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে নিজেই কানেকশন করে নিতে পারবেন। প্রথমে আমি নিচের রানিং কয়েলের প্রথম মাথা একটি মার্ক করে নিলাম, প্রথম মাথা মাথাটি পেঁচিয়ে নিলাম। এটা লুপ ধরে, একটি লুপ ধরে আমি এটি শেষ মাথা এবং এর পাশের কয়েলের শেষ মাথা শর্ট করে দেব। বন্ধুরা, যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনারা কিন্তু কানেকশন পুরোপুরি শিখতে পারবেন না। তারপর এই কয়েলের প্রথম মাথা আর এই কয়েলের প্রথম পাশের কয়েলের প্রথম মাথা এভাবে শর্ট করে দিবেন। তারপর এটির শেষের মাথা এবং পাশের কয়েলের শেষের মাথা শর্ট করে দিবেন। সোজা কথা, আপনাদের এটা কানেকশন হবে প্রথম মাথা প্রথম মাথা, শেষের মাথা শেষের মাথা। অবশিষ্ট থাকলো দুটি প্রথম মাথা, এই দুটি প্রথম মাথাই রানিংয়ের লোভ হবে। এখান থেকেই কমন কানেকশন করে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, এবার রানিংয়ের প্রথম মাথা এবং এটার পাশে ডান পাশে যেই স্টার্টিং, সেই স্টার্টিংয়ের প্রথম মাথা দুইটা একসাথে আমি কমন কানেকশন করে নিব। এবার আপনাদেরকে দেখাবো কমন কানেকশন কিভাবে করব এবং ফ্যানের রেগুলেটর যে connection speed one two three, প্রথম স্পিড ওয়ান যেটা কানেকশন করব, স্টার্টিং কয়েলের প্রথম মাথা নিব, যে রানিং কয়েলের উপরে যে কয়েলটি থাকবে সেটার প্রথম মাথা আর রানিংয়ের প্রথম মাথা দুটি একসাথে লুপ সংযোগ করব। সংযোগ করার পরে এটা দিয়ে দিব স্পিড ওয়ানে, স্পিড মানে ফুল স্পিড হবে এটাতে।
আর যদি আপনারা ফুল স্পিড স্পিড রাখেন থ্রিতে, তাহলে এটা থ্রি দিবেন। তারপর এখানে আমি স্টার্টিং কয়েলের ডান পাশের যেই শেষের মাথা এবং এটা শেষের মাথা একসাথে সংযোগ করে দিলাম স্পিড স্পিড টু, এবং প্রথম মাথা প্রথম মাথা সংযোগ করে এখানে লোব লাগিয়ে নিব স্পিড থ্রি। এভাবে তিন আমরা রেগুলেটরের তিনটা যদি তার কানেকশন করি তাহলে স্টার্টিংয়ের শর্ট করার মতো থাকবে মাত্র দুইটি তার। এই যে এই পাশের যে দুইটি কয়েল আছে সেই কয়েলের শেষের মাথা শেষের মাথা আমরা শর্ট করে নিব শুধু। বন্ধুরা এখন কমন কানেকশন করব। কমন কানেকশন কিভাবে করা লাগে দেখুন, যে রানিংয়ের নিচে যে রানিংয়ের কয়েল থেকে শুরু করেছি সেই কয়েলের উপরে যেই কয়েলটি থাকবে স্টার্টিং, আমি শুরু করেছিলাম এই রানিংয়ের কয়েল থেকে। এই রানিংয়ের শুরুর কয়েল এবং স্টার্টিংয়ের শুরুর কয়েল, এই দুইটা কিন্তু একসাথে এভাবে শর্ট করে এখানে কমন করে নিব। এটা স্পিড থ্রি দিয়ে দিব আমরা, স্পিড থ্রি। এবং এদিকে যেই এই কানেকশন করে নিয়েছিলাম শর্ট করে শেষের মাথা শেষের মাথা সেটা দিয়ে দিব স্পিড টু, এবং স্টার্টিংয়ে যে প্রথম মাথা প্রথম মাথা আমরা শর্ট করে নিয়েছি সেটাই দিয়ে দিব স্পিড থ্রি। বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এখন একটা কানেকশন করে আবার ফিরে আসলাম। এখন আপনাদের রেগুলেটর কানেকশনটা আবার একটু ভালো করে দেখাবো। টিউব দেওয়ার পর এখন কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এখানে রেগুলেটর কানেকশন হবে। এই যে একটা, দুইটা এবং তিনটা, এই তিনটা তার হবে regulator connection, speed one two three. আর এটা হলো রানিং, এটা স্টার্টিং। দুটি ক্যাপাসিটার সাথে যাবে, একটি রানিং একটি স্টার্টিং। তারপর আমরা রানিংয়ের সাথে নিউট্রাল দিয়ে দিব। আর এই যে রেগুলেটরের যে সুইচ আছে সেই সুইচের সাথে ফেজ সংযোগ করলেই আমাদের কিন্তু স্পিড কানেকশন হয়ে যাবে। আমি এখানে গিট মেরে রেখেছি একটা, দুইটা, তিনটা, যাতে আমার রেগুলেটরের কানেকশন করতে সুবিধা হয়। তাই আমি স্পিড ওয়ান টু থ্রি বোঝানোর জন্য একটা, দুইটা, তিনটা গিট মেরে রেখেছি। টোটালি আপনারা পাঁচটা তার দিয়েই কিন্তু এই জিএফসি স্ট্যান্ড ফ্যানের রেগুলেটর কানেকশন করবেন। অনেকে হয়তো ছয়টা তার বের করে পরে বাহির থেকে উল্টা বাহু দেখে এই যে কমন করে, কিন্তু এখানে উল্টা এভাবে আপনারা কমন করলে ফ্যান কিন্তু ঠিকভাবেই ঘুরবে। তাই উল্টা বাহু দেখার প্রয়োজন নেই। এই সাদাটি আমি স্টার্টিং এ দিয়েছি, সাদা ওয়্যারটি, এবং লাল নিচের যে লাল ওয়্যারটি আছে সেটা রানিংয়ে দিয়েছি।